সালামু আলাইকুম। জাতীয় নাগরিক পার্টির খুবই ব্লুটুথ বয় সারজিস আলম। আমার ধারণা আর খুব বেশি দিন সারজিস আলম তার জায়গাটা ধরে রাখতে পারবেন না, কারণ তার বিরুদ্ধে খোদ পিনাকিদা তিনি একটা বক্তব্য দিয়েছেন। ইভেন এই যে আওয়ামী লীগের মিছিলগুলো লম্বা হচ্ছে বা বড় হচ্ছে, এরকম নানান ইস্যুতে যে ব্যাকআপটা আসলে কোথায় থেকে হচ্ছে বা কেন হঠাৎ করে আওয়ামী লীগ রাজপথে নামার সুযোগ পাচ্ছে, যেই ছেলেটা দিনরাত আওয়ামী লীগের 14 গোষ্ঠী উদ্ধার করে, যেই ছেলেটা কথায় কথায় শেখ হাসিনার ফাঁসি চায়, সেই ছেলেটার বিরুদ্ধে কোথাও না কোথাও একটা আওয়ামী লীগের সাথে কানেক্টিভিটির হয়তোবা এনসিপি পার্টির অভ্যন্তরে নানান প্রশ্নের সম্মুখীন হয়ে গেছে আপনার সারজিস। আপনাদের খেয়াল থাকার কথা, যখন আমাদের মার্চ ফর গাজা অনুষ্ঠানটা হলো, সেখানে হাসনাত ছিল কিন্তু সারজিস ছিল না, এমনকি এটা কাকতালীয় না। আমার কাছে মনে হয়েছিল সারজিস ব্যস্ত, কিন্তু যখন পিনাকি বললেন যে হাসনাতের সাথে তোমার থাকার সুযোগ ছিল কিন্তু তুমি এখানে মাইনাস হয়ে গেছো, that means এনসিপির অভ্যন্তরে এই সারজিসকে নিয়ে কিছু একটা ঘটছে। আচ্ছা, এর মাঝখানে আরো আলোচিত ঘটনা হচ্ছে জাতীয় নাগরিক পার্টির যুগ্ম মুখ্য সমন্বয়ক রাফিদ এম ভুইয়ার পদত্যাগ। তারই পদত্যাগটা সাধারণ পদত্যাগ না, তিনি একটা স্টেটাস দিয়েছেন যে স্টেটাসগুলোতে অনেক প্রশ্নবোধক চিহ্ন তৈরি হয়েছে। বিশেষ করে আওয়ামী লীগের যে মিছিল, আপনার এখানে লেখা হচ্ছে যে এয়ারপোর্টে আজ যে মিছিল হলো সেটার পিছে অন্তত গত 3 মাস ধরে কাজ করা হয়েছে। এই মিছিলগুলো যাতে হতে না পারে সেজন্য আমরা সবাই অনেক কাজ করেছি। রাতের আধারে কেউ গ্রাফিতি আঁকলেও তাকে আইডেন্টিফাই করা, উত্তরার কোথায় থাকে, ফান্ডিং কে দেয়, সব বের করেছি, কিন্তু ওদের এগেনস্টে কিছুই করা যায়নি। কেন কেন এদের এগেনস্টে কোনো কিছু করা যাচ্ছে না? ব্যাকআপটা কোথায়? তার বক্তব্য, প্রশাসন তো হেল্পফুল না, এটা একটা ব্যাপার। তবে প্রশাসন যাতে ঠিকমতো কাজ করতে না পারে সেজন্য উত্তরবঙ্গের দুই নেতা, নাম মেনশন করে নাই, উত্তরবঙ্গের নেতা হচ্ছে সারজিস আর আরেকজন আছে নব্য দরবেশ, যার নাম আলোচনায় আসতেছে। যাই হোক, আমাদের আলোচনাটা সারজিসকে নিয়ে। এই সমন্বয়কের বক্তব্য নাগরিক পার্টির, কিন্তু সে নর্মাল না, যে উত্তরবঙ্গের দুই নেতা, ব্র্যাকেটে লিখছে একজন আবার অভ্যুত্থানের মহানায়ক ক্যান্ডিডেট, অ্যাক্টিভলি কাজ করছে। কেন কাজ করতেছে? যে প্রশাসন যাতে ঠিকমতো কাজ করতে না পারে আওয়ামী লীগের বিরুদ্ধে, ছাত্রলীগের বিরুদ্ধে, সেজন্য উত্তরবঙ্গের দুই নেতা এখানে অ্যাক্টিভলি কাজ করছে। একজন হচ্ছে এই অভ্যুত্থানের মহানায়ক মানে সারজিস।
লোকাল ছাত্রীদের নিয়ে টাকা খেয়ে পুনর্বাসন করছে। বুঝতে পারছি? সারজিসের বিরুদ্ধে অভিযোগগুলো দেখেন। ওই টাকা আবার রবিনহুডের মতন গরিবদের ঈদ বাজার করে নিজের প্রচারণা চালিয়েছে। সারজিস যখন ঈদের সময় তার এলাকায় গেছে, বেশ কিছু কর্মকাণ্ড করছে, আর সেইটাকেই প্রশ্নবোধক চিহ্ন দিয়েছে এই রাফিদ যে টাকা খাচ্ছে কোথায় ছাত্রীদের, অনেক জায়গা থেকে ধান্দা টান্দা হচ্ছে, আর এই টাকা দিয়ে আবার নিজের প্রচারণা চালাচ্ছে গরিবদের সহযোগিতা করে। গতকাল ওই ছাত্রী গ্যাংয়ের একজন এক ব্যবসায়ীকে অপহরণ করে ধরার পর ঠিকই তদবির করতে দুই নেতার একজনের নাম ভাঙিয়ে কল দিছে বাগছাসের এক নেতা। বিষয়টা বুঝতে পারছেন? তলে তলে টাকা কি হচ্ছে? রাফিদ লেখেন, এটাই বাস্তব, রাজনীতি করতে টাকা লাগবে, এদের একটা পলিটিক্যাল এস্টাবলিশমেন্ট আছে, ওইটা ধরতে হবে। আরে ব্যবসায়ী তো সবার সাথেই গুড রিলেশন বলে আওয়ামী লীগের সেভ দেওয়া হবে যাতে মিছিল লম্বা হয়। সারজিসের খেলা কিন্তু শেষ পর্যায়ে চলে আসতেছে। থাকে না, মানে গ্রামের ভাষায় একটা কথা আছে, যে বেশি আল্লাহওয়ালা এটার ভিতরে ভেজাল থাকে। তো আমরা দেখছি হান্নান মাসুদ, সারজিস, হাসনাত বা নাহিদরা প্রতিদিন প্রতিনিয়ত মানে মিডিয়া মানে আসলে স্বৈরাচার, ফেসিস্ট, ফাঁসি, আওয়ামী লীগ পুনর্বাসন নিষিদ্ধ, এটা সেটা এটা সেটা, কিন্তু তলে তলে তাদের লোকই যখন এই ধরনের বক্তব্য দেয়, সারজিসের কিন্তু গেম ওভারের দিকে যাচ্ছে। দলের মধ্যে কোণঠাসা হয়ে পড়ে গেছেন। আরও একটা মজার বিষয় হচ্ছে, সারজিস যখন হাসনাতের এগেনস্টে গিয়া সেনা প্রধানের বক্তব্যে সাপোর্ট করলেন, সেটাও একটা বড় বিষয় হিসেবে দলের ভিতরে কানেক্টেড হয়েছে। সবকিছু মিলিয়ে সারজিসের কেরিয়ার খুব বেশি দিন লাগবে না শেষ হইতে, কারণ once a Awami League always a Awami League, এই জিনিসটা থেকে বের হওয়া বা আপনি বের হতে চাইলেও আপনারা বের হইতে দেওয়াটার সুযোগ নাই। দিন শেষে ডিবি অফিসেও যখন গেছিল তখনও সারজিসের অবস্থান নিয়ে প্রশ্ন উঠছিল। প্রতি ক্ষেত্রেই সারজিস কানেক্টেড হয়ে যাচ্ছে। আসলে কি তাই যে আওয়ামী লীগকে ব্যাকআপ দিচ্ছে তলে তলে সারজিস? চাঞ্চল্যকর তথ্য প্রমাণগুলো কি এগুলোর ইঙ্গিত দিচ্ছে, নাকি সারজিস রাজনৈতিকভাবে দলটির অন্য নেতাদের দ্বারা কোণঠাসা হচ্ছেন? সময় বলে দিবে। ভালো থাকুন।